প্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jahid's Learning Hub-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তির সামষ্টিক মূল্যায়ন প্রস্তুতির পৃষ্ঠা নম্বর চুরানব্বই থেকে ছিয়ানব্বই পৃষ্ঠা পর্যন্ত আমরা আজকের এই লেসনটিতে সমাধান দেখব। আমাদের আজকের যে সেশনটি রয়েছে সেটি হচ্ছে ছয়। সেশনটির নাম আমাদের বন্ধু নেটওয়ার্ক। আমরা সেশন চারে যেমন বার্তা পাঠিয়েছিলাম সেরকম আরেকটি বার্তা তৈরি করব, যেটি আমাদের নেটওয়ার্কের মাধ্যমে পাঠাবো। নেটওয়ার্কটি হবে আমরা যেভাবে সেশন তিনে দলগতভাবে ভাগ হয়েছিলাম ঠিক সেই রকম করে নতুন দলে বিভক্ত হয়ে আমাদের বন্ধু নেটওয়ার্কটি গঠন করব। আমরা দলগতভাবে একটি বার্তা লিখব যেটি আরেক দলের কাছে পাঠাবো। এবার আমাদের দলের সকল সদস্য বার্তাটি জানবে, কিন্তু সেই বার্তা সেশন চারের যে বার্তা পাঠিয়েছি সেটার মতো এনকোড করা থাকবে। কিভাবে ডিকোড করতে হয় সেটি জানবে শুধু অন্য সহযোগী টিম। এবার এসো নিজের কাজগুলোকে অনুসরণ করে খেলাটি খেলব। প্রথমে আমরা নিজেদের দলের এবং হ্যাকার দলের বন্ধুদের বাড়ির অবস্থান জেনে একটি মানব নেটওয়ার্ক বানাবো। দুই, প্রতি দুজন বার্তা প্রদানকারী বন্ধুর মধ্যে একজন হ্যাকার বন্ধু থাকবে। তিন, প্রথমে স্কুল থেকে সবচেয়ে দূরের বন্ধু বার্তাটি শুরু করবে, সে শুধু প্রথম অংশটি লিখবে। এরপর হ্যাকার দলের বন্ধুর কাছে নিয়ে গিয়ে কোডেড বার্তাটি দিবে। সে বন্ধুর কাজ হবে গোপন বার্তাটিকে ডিকোড করা। চার, ডিকোড করার জন্য তার হাতে সময় থাকবে এক ঘন্টা। এই সময় পর তাকে বার্তাটি তার কাছের পরবর্তী বার্তা প্রেরণকারী বন্ধুকে দিতে হবে। পাঁচ, এভাবে সকল বন্ধু পেরিয়ে বার্তাটি আবার বার্তা প্রেরণকারী দলের শেষ সদস্যের কাছে আসবে। যদি বার্তাটি হ্যাকার দলের সদস্যরা উদ্ধার করতে না পারেন তাহলে বার্তা প্রেরণকারী দল জিতে যাবে আর বার্তা উদ্ধারকারী দল হ্যাকার দল জিতে যাবে। এভাবে আমরা পুরো খেলাটি শেষ করব আর সেই সঙ্গে গঠিত হবে আমাদের বন্ধু নেটওয়ার্ক। এবার এসো আমরা আমাদের স্কুল ও বন্ধুদের বাসার অবস্থান নিচের ম্যাপে চিহ্নিত করি এবং আমাদের নেটওয়ার্ক বানাই। তোমরা এখানে একটি চিত্র দেখতে পাচ্ছ, এটি মূলত হচ্ছে আমাদের নেটওয়ার্ক বানানোর চিত্র, যেখানে হচ্ছে স্কুল, দ্বিতীয় হ্যাকার বন্ধু, দ্বিতীয় প্রেরক বন্ধু, প্রাপক বন্ধু ইত্যাদি হচ্ছে তাদেরকে বিভিন্ন রকমের নাম্বারিং দ্বারা এখানে তাদের অবস্থানটি বোঝানো হয়েছে। এরপর বন্ধুরা, আমরা যে নেটওয়ার্ক বানালাম এটি হলো আমাদের তারবিহীন বন্ধু নেটওয়ার্ক। এই নেটওয়ার্কে আমরা নানা প্রয়োজনীয় তথ্য আদান প্রদান করব এবং নেটওয়ার্কের গোপনীয়তা রক্ষা করব। এক্ষেত্রে যদি আমাদের মোবাইল ফোন এবং ইন্টারনেটের সংযোগ থাকে, সেক্ষেত্রে ক্লাস সিক্সে আমাদের তৈরি করা বন্ধু কমিউনিটি নেটওয়ার্কের মতো বিনা তারে যোগাযোগ করতে পারব, যেখানে আমরা শুধু হেঁটে এক বন্ধু থেকে আরেক বন্ধুর কাছে যাওয়ার দলে বার্তাটি মোবাইলে পাঠাবো।
এখন আগামী সেশনের প্রস্তুতি সম্পর্কিত আমরা কিভাবে বন্ধু নেটওয়ার্ককে আরও শক্তিশালী এবং গোপনীয় করা যায় তার জন্য তোমার কৌশলগুলো লিখে আনবে, আর আমরা বন্ধু নেটওয়ার্কের থেকে কি কি সুবিধা পেতে পারি তা লিখব। এখানে আমরা বন্ধু নেটওয়ার্ককে আরও শক্তিশালী করার জন্য যে কৌশলসমূহ এটি এখন জেনে নিব। উত্তরে আমরা বলতে পারি বন্ধু নেটওয়ার্ককে আরও শক্তিশালী করার কৌশলসমূহ: এক, এনকোড ও ডিকোড সম্পর্কে বিস্তারিত জ্ঞান লাভ করা। দুই, তথ্য আদান প্রদানে আরও সতর্ক হতে হবে। তিন, নেটওয়ার্কের গোপনীয়তা রক্ষা করতে হবে। চার, তথ্যগুলোকে এনকোড করে পাঠাতে হবে। পাঁচ, শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার করতে হবে। ছয়, মাসে অন্তত একবার পাসওয়ার্ড পরিবর্তন অভ্যাস তৈরি করা। সাত, অপরিচিত কাউকে নেটওয়ার্কে সংযুক্ত না করা। আট, নেটওয়ার্কের জন্য একটি নীতিমালা তৈরি করা। নয়, নীতিমালার আলোকে নেটওয়ার্ক পরিচালনা করা। দশ, সকলকে নেটওয়ার্কের নিরাপত্তার বিষয়ে সতর্কতা অবলম্বন করতে বলা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা এই পর্যন্ত এই ক্লাসটি মনোযোগ সহকারে দেখেছ তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী লেসনে খুব শীঘ্রই আবার দেখা হচ্ছে। পরবর্তী ক্লাসে আবারও দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।